খেয়াল করেন, আমি যেখানে কথা বলা শেষ করেছিলাম সেই জায়গাটা হলো এই যে আপনাকে একজন মুসলমান হিসাবে সদা জাগ্রত থাকতে হবে। কি নিয়ে জাগ্রত থাকব? আমার মূল যেটা পুঁজি, যেটার নাম হচ্ছে ইমান, সেটাকে নিয়ে আমি জাগ্রত থাকব। এটাতে যেন কোনো পোকা লেগে না যায়। তবে মাথায় রাখবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসাবে পাঠিয়েছেন। আপনি যদি বলেন যে আমি এক রতি পরিমাণে অন্যায় করব না, পাপ করব না, গুনাতে জড়াবো না, এটা আপনার দ্বারাই সম্ভব নয়। আপনি এটা করতে পারবেন না। আমার দ্বারাই, আপনার দ্বারাই ভুল হবে, এটা অবধারিত ভুল হবে। কারণ নবীজি বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেকটা আদমের বেটা আর বেটি এরা হচ্ছে গুনাহগার, এদের দ্বারাই গুনাহ হবে। এটা আমাদের ফিতরাত, এটা হলো আমাদের নেচার। কিন্তু ক্ষতিটা কোনখানে হবে এটা হলো আপনার দেখার, যে যদি সোমবারে আমার দ্বারাই ক্ষতি হয়, গুনাহ হয়, পাপ হয়, যেটা আমার ইমানের হানি করবে, সেই জায়গা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। এইটা হলো আমার আর আপনার ভাবার কথা। এত সুন্দর কথা আপনাকে বলে যাচ্ছি, অস্বীকার করিয়েন না। নবীজি হাদিসের ভেতরে বলছেন যে যে ফারিস্তাকে লেখার দায়িত্ব দেওয়া আছে, সেই ফারিস্তা আপনার বেলা দশটার সময় করে দেওয়া পাপ, উনি জানেন যে এই বান্দাটা আজ বেলা নটার সময় পাপ করেছে, এই অপরাধটা সে করেছে, কিন্তু তথাপি আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাহ নবী কি বলছেন তার সম্বন্ধে, যে ছ ঘন্টা পর্যন্ত আল্লাহর ওই ফারিস্তা আপনার পাপটাকে লিপিবদ্ধ করবেন না, খাতাতে ইনক্লুড করবেন না, লিখবেন না। ক ঘন্টা? সহি হাদিস, ছ ঘন্টা লিখেছেন আপ করেছেন আপনি বেলা দশটায়, আর এদিকে বেলা চারটা হয়ে যাচ্ছে। এর মাঝখানে যদি আপনার মন থেকে অনুশোচনা বেরোয়, তাহলে আপনার ইমানের হিফাজত হলো। আর যদি আপনার মন থেকে অনুশোচনা না বেরোয়, আর আপনার মুখ দিয়ে যদি একটা অনুশোচনার বাক্য আস্তাগফিরুল্লাহ বা একটা কোনো বড় জিকির, সেটা যদি বেরিয়ে না আসে, তাহলে থেকেই গেল।
মাওলানা আমার মাওলানা আমার বড় বোন তিন হাজার টাকা দিয়েছে। আমার ভগ্নিপতি দুলা ভাইটা একটু অসুস্থ আছে, ভালো
আচ্ছা, তো আপনার বোন দিয়েছে এটা তিন হাজার টাকা, ভগ্নিপতিটা অসুস্থ আছে বলে।
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আর একটা বোন পাঁচশো টাকা।
আর একটা বোন আমার পাঁচশো টাকা, এখানে একটা বোন সাতশো টাকা।
আর একটা বোন সাতশো টাকা। আর এই তিন বোনের ভাইটা কত টাকা
হ্যাঁ, আমার দশ হাজার টাকা দিয়েছি।
আপনি দিয়েছেন? বলে দিয়েছেন আগে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জিবিল ওয়াস রব্বান নাস ইশফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহুম বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন।
আজ আমার আমার আজমালের স্ত্রী দিয়েছে দশ হাজার টাকা।
ঠিক আছে। আজমালের স্ত্রী দশ হাজার টাকা, আর দোকান কালেকশন ন হাজার একশো পনেরো টাকা, আর স্ত্রীদের কাছ থেকে এসেছে ছত্রিশশো টাকা, আর একটা কে লতিফের স্ত্রী দিয়েছে দুই হাজার টাকা, আর আর একটা লতিফ ও নিজে দিয়েছে পাঁচ হাজার টাকা, নাকি নগদ আছে তিন হাজার, দু হাজার বাকি।
আমার ছোট হ্যাঁ, তিন হাজার। হ্যাঁ, পাঁচ হাজার টাকা নগদ।
নাসিরুদ্দিন সাহেব দু হাজার টাকা, আর
না, নাসির উদ্দিন তিন হাজার টাকা।
দু হাজার টাকা। আর ঈশা হাজি পিন্ডলতলা ও দিয়েছে দশ ব্যাগ সিমেন্ট, এটি এটি পরে বাকি এসেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম আল্লাহুম্মা বারিক আলাইহিম আল্লাহুম্মা আকসির মালাহুম ওয়া ওয়ালাদাহুম ওয়া বারিক লাহুম ফীমা আতাইতাহুম, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে হ্যাঁ, চাঁদমণির গোলাম মুর্তজা সাহেব দু হাজার টাকা দান করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
মৌলানা চাঁদমণি গোলাম মুর্তজা দু হাজার।
রব্বে করিম ভাইয়ের দানকে তুমি কবুল করো, যে আশায় দান দিয়েছে তার আশাকে পূরণ করো, তার হালালকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন। মাহফুজুর রহমান সাহেব দুলাল এনি দিয়েছেন পাঁচ হাজার টাকা ফোনপে। আর এটা কি দেখা যাচ্ছে ইন্টি ইমতিয়াজ হার্ডওয়্যার ইলেকট্রনিক, তো চাঁদমণি থেকে ও দিয়েছে তিন হাজার টাকা। আর শাফিকুল ইসলাম এক হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আকসির।
মালদা হামিদুর রহমান জানাশোনা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মালদা থেকে বাবা মায়ের জন্য দোয়া।
হামিদুর রহমান পাঁচ হাজার টাকা, এটা বাবা মায়ের জন্য, ওটা আলাদা, ও এখানে নামটা নাই।
ওটা আলাদা, হ্যাঁ এটা নাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হামিদুর রহমান মালদা থেকে পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো বলছিলাম যে আমাকে আপনাকে চব্বিশ ঘন্টাতে নিজের মূল্যায়ন করার জন্য একটা সময় বের করতে হবে। একটা কথা খেয়াল রাখেন, শেষ প্রান্তে চলে এসেছি, আপনিও বাড়ি যাবেন, আমিও বাড়ি যাব। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির বৈঠকখানায় বড় দামি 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 কথাগুলোকে দেয়ালে দেয়ালে লেখা থাকতো। তার ভিতরে এক জায়গায় এক দেয়ালে লেখা আছে দামি কথাগুলোর মধ্যেকার পাঁচটা। তো সেই পাঁচটা একটা বোর্ডে লেখা ছিল। তো তার একটা এখানে বলা হচ্ছে যে মানুষ যেন এই কটা কথাকে বলে কোনো সময় ভুলে না যায়। তার ভিতরে একটা তিনি বলেছিলেন কি, সাআতুন ইউহাসিবু নাফসাহু, বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত, তো আট ঘন্টা ঘুমাবেন আপনি। এই আট ঘন্টা তো ঘুমে কেটে গেল। তো চব্বিশ ঘন্টার ভেতরে যদি আট ঘন্টা আপনার ঘুমে চলে যায়, তাহলে বাকি এই ষোলো ঘন্টা সময়ের ভেতরে আপনাকে দশটা মিনিট সময় বের করতে হবে। যেই দশটা মিনিট সময় নির্জনে বসে আপনি আপনার নিজের আত্মার মুহাসাবা করবেন, মানে আপনি আপনার নিজের ইমানের, নিজের ইসলামের, নিজের মনের আপনি বসে বসে একটা হিসাব নিকাশ করবেন, আমার দিন কিভাবে যাচ্ছে, আমার আমলের গতিধারাটা কেমন, আমার আমলগুলোর ভেতরে কতটি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন আর কতটিতে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হবেন। এইভাবে আপনাকে একটা মূল্যায়ন তৈরি করতে হবে। এইভাবে যদি মানুষ মূল্যায়ন করে, নিজের নফসের যদি মুহাসাবা করে, তাহলে মানুষ অনেকটাই গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। নাহলে এত মূল্যবান কথাগুলো হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে কেন বা ঝুলানো ছিল, কেন বা লটকানো ছিল? ভাইজান, কথা শেষ করে দিয়েছি, কথা আর আপনাদেরকে বলবো না। শেষ কথা এটাই বলছি, বড় বড় সাহাবি যারা জালিলুল কাদার সাহাবি, যাদের ইমানের কাছে আমাদের ইমানগুলো জাররা বরাবরের মনে হবে, এমন জাদ্রেল জাদ্রেল সাহাবি দুনিয়া ছেড়ে চলে গেছেন, তবুও নিজের ইমানের ওপরে সব সময় ওদের এরকম দুরু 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 ভাব থেকেছে, আশঙ্কা থেকেই গেছে, আল্লাহ কি হলো আর কি হলো না। চৌত্রিশ বছর বয়সে মারা গেছেন এক তরুণ সাহাবি, তার নাম মুয়াজ বিন জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু। এই কম বয়সী লোককে তিনি গভর্নর বানিয়ে, হযরত উমর গভর্নর বানিয়েছিলেন সিরিয়ার। আবু উবাইদা আল জাররাহ যখন মারা গেলেন তখন তিনি বানিয়ে দিলেন এই নবযুবককে, এত বড় একটা স্টেটের গভর্নর বানালেন। তখন তিনি নিজে নিজেই বলছেন, লোক যদি জিজ্ঞেস করে আমাকে, আপনি এত বড় বড় বয়স্ক সাহাবি থাকতে আপনি এই তেত্রিশ বছর সাড়ে তেত্রিশ বছর বয়সের এখন এক তরুণ তুর্কিকে আপনি কেন গভর্নর বানালেন, কেন এখানকার হাকিম বানালেন? তাহলে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এটাই জবাব খাড়ো করব যে আমি আমার নবীর মুখ থেকে শুনেছি যে কেয়ামতের দিন পৃথিবীতে যত আলেম, মাওলানা, সদর সাহেব, রাহমানি আর সালাফি আর মাদানি আর যত ডিগ্রিধারী আলেম দুনিয়া থেকে গত হয়ে যাবে কেয়ামতের দিন, সমস্ত আলেমের আগে সদর মুদাররিস হিসাবে আগে আগে হাঁটবেন আর সব মুদারেস পিছনে পিছনে হাঁটবেন। তো সদর মুদারেস হয়ে হাঁটবেন কে? তো আগে থাকবেন হযরতে মুয়াজ ইবনে জাবাল। রাসূলুল্লাহ তিনি বলেছেন, আলামু বিল বে উম্মতি আল হালাল ওয়ার হারাম, আমার উম্মতের ভেতরে হালাল আর হারামকে জানার বিষয়ে মুয়াজ বিন জাবালের মতো কেউ জাননেওয়ালা আর নাই। তাহলে এত বড় ডিগ্রি দিয়েছেন কাকে? মুয়াজ বিন জাবালকে। তো হযরত উমর বললেন রাসূল যদি ওকে সদর মুদাররিস বানাতে পারেন পৃথিবীর আলেমের ভেতরে, তাহলে আমি এই তরুণ নওজোয়ানকে যদি গভর্নর বানাই, তাতে আমার দোষের কি আছে? আমি দোষের দেখতে পাই না। তাহলে তিনি ইমানদার কত, তেনার ভোল্টেজটা কত যে রাসূলের মুখ থেকে এমন পবিত্র কথাটা বেরোয়। অথচ এই মানুষটাই আবার মাত্র সাত আট দিনের মাথায় ওই সিরিয়ার মাটিতে আমওয়াস নামক মহামারীতে যখন আক্রান্ত হয়ে গেলেন, উনি জানলেন যে মরণ নিশ্চিত, হয়তো আজ না হয় কাল আমি মরেই যাব। রাতের বেলায় উনি তাহাজ্জুদের নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বসে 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 অনুনয় বিনয় করে বলছেন, শব্দটা কি বলছেন? নামাতিল অয়ুন ওয়া হাদাতিন নুজুম ওয়া আনতা হাইয়ুল কাইয়ুম। সারা জগৎ ঘুমিয়ে গেছে রব্বে কারীম, এবং যতগুলো তারা আছে সব তারাগুলো আস্তে আস্তে সামনের আকাশ থেকে ব্যাক সাইডে চলে গেল, অন্ধকারের দিকে চলে গেল। আর এমন গভীর রাত্রিতে তুমি হাইয়ুল কাইয়ুম আল্লাহ জাগ্রত আছো, আর আমি তোমার এক খাকসার বান্দা এখানে জাগ্রত আছি। আমার একটা কথা, সেটা কি? যে রব্বে আমি এমন কিছু আমল করতে পারিনি। তো কি বলছি? তলাবিলিল জান্নাতে বাতিউন, তোমার কাছে যে জান্নাত চাইব রে আল্লাহ, তো জান্নাত চাইবার জন্য যত কিছু আমলের দরকার হয় এতটি আমল আমি করতে পারিনি। আর তারপরে তিনি বলছেন ওয়াজতানাবি আনিন নারে যাইফুন, আমি যে আগুন থেকে বাঁচবো, বাঁচতে চাইব তোমার কাছে, তো তোমাকে কিছু দিব, দিয়ে যে আগুন থেকে বাঁচতে চাইব, তো এমন উপায় সম্বল আমার কাছে খুব কম আছে আল্লাহ। তার মানে আমি এত খাকসার, আমি এত হীন এবং আমি এত দুর্বল ইমানের দিক দিয়ে যে তোমার কাছে আমি জান্নাত জোর করে চাইতেও পারি না, আর জাহান্নাম থেকে বাঁচবো তো যেন বেঁচে যাই, অবশ্যই অবশ্যই যেন আমাকে বাঁচিয়ে দেওয়া যায়, এমন কোনো পুঁজি তোমার সামনে আমি পেশ করতে পারি না। আল্লাহ দয়া করিও, কিয়ামতের দিন তুমি আমাকে তোমার একটা তোহফা দিও, তুমি একটা হাদিয়া আমাকে দিও, এই তোহফাটা যদি আমি পাই তাহলে এটাই আমার জন্য কাফি, আর আমি তোমার ওই তোহফা নিয়ে আমি ইনশাআল্লাহ কামিয়াব হয়ে যাব। এত বড় মানুষ, তিনি মরার কালে এইরকম দোয়া করেন, তাহলে আমাদের মতো মানুষগুলো যে না, যেখানে আমরা গুনাহের বাজারে বাস করি, যেখানে আমরা গুনাহের দেশে বাস করি, আমাদের রাত আর দিন চোখের সামনে হাজার হাজার গুনাহ আমরা দেখতে পাই, তাহলে আমাকে কতটা সংযমী হওয়া দরকার আছে দাদা আমার, ভাই আমার। অতএব কথা শেষ হলো, কথাটা শেষ হয়তো এতক্ষণ হতো কিংবা হতো না, আমাদের এখন মনে হচ্ছে কাজের সময় ভুট্টা টুট্টার ভাঙাভাঙি ঝরাঝরি আছে, না হলে লোক সংখ্যা চানমুনিতে আমি এত কম আর আগে দেখিনি, যতটা কম এইবার দেখলাম। তো যদি মানুষের মাথায় কাজ থাকে তাহলে জালসাতে হয়তো আসবে কম, এটা স্বাভাবিক কথা। আর তারপর কথা হলো এই যে আপনাদের মনটা ঠিকঠাকভাবে আজকে মজলিসে কেন যে বসলো না, তো সেটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। আর মাঝখানে একটুখানি হয়তো ডিস্টার্ব হলো দু চার পাঁচ মিনিটের জন্য, সেটাতে একটু হয়তো বিশৃঙ্খলা হলো, তাতে এমন কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়নি। তো যাজ্ঞা, যেটা উদ্দেশ্য আপনাদের ছিল অর্থাৎ আদায়ের জালসা, আগে আপনারা কিছু করেছেন, আগের বক্তা কিছু করেছে, আর আমি বিদায় চলে যাচ্ছি। আমার যাওয়ার কালে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, অল্প কিছু করে হতে গেলেও যারা যারা বাকি আছেন তাড়াতাড়ি করে দিয়ে শেষ করে দেন। এক ভাই শেষের বেলাতে এক হাজার টাকা দান করেছেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পরওয়ারদিগার তোমার বান্দা যে আসে দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, রব্বে করিম তার আহলে আয়ালকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন আমিন। এক ভাই এখানে আমাকে লিখছেন, তো যত দুনিয়াতে লেখা আর যত দুনিয়াতে বই আর যত দুনিয়াতে রাইটার, তত মানুষের ভেতরে বিভ্রান্তি। ইনি লিখছেন যে আমার বইয়ে লেখা আছে যে এক বৈঠকে এক রাকাত অথবা একের অধিক রাকাত বিতরের নামাজ পড়তে হয়। হাফিজ আইনুল বারী সাহেবের আইনি তোহফা সলাতে মুস্তফাতে লেখা আছে বিতরের নামাজ এক বৈঠকে এক রাকাত অথবা তিন রাকাত পড়তে পারা যায়। এবার আমি তো ভাইজান ভুল কথা লিখিনি যে এক বৈঠকে তিন রাকাত ভেতরের নামাজ আপনি পড়তে পারবেন অথবা এক রাকাতই আপনি পড়তে পারবেন, কিংবা হাফেজ সাহেব যে কথাটা লিখেছেন তার বইয়ের ভিতরে উনিও ঠিক কথাটা লিখেছেন, কিন্তু এখানে যেটা কথা লেখা আছে যে আমাদের গ্রামে কোনো মানুষ তিন রাকাত ভেতরের দুই রাকাতকে সালাম ফিরে দিচ্ছে, দিয়ে তারপরে আবার আর এক রাকাতকে স্বতন্ত্রভাবে পড়ছে, তাহলে কোনটা আফজাল, কোনটা ভালো, আর কোনটা বেশি ভালো, আর কোনটা কম ভালো, এই কথাটা উনি জানতে চাইছেন। তো আমার যেটা নিজের মত সেটা আমি বলছি, বাকি থাকলো ইসলামী শরিয়তে যে কোনো আমলের ভেতরে একটা করে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে অপশান রেখেছেন। অপশানের মানে হলো এই, এটা যদি না পারা যায় তো এটা করে নিতে গেলে হবে। এরকম উদাহরণ অনেক আছে। তাহাজ্জুদের নামাজ জোরে কেরাত করাও যাবে, আস্তে কেরাত করাও যাবে, ফরজ গোসল এশা নামাজের পরে পরেই করা যাবে, ফজরের আগে পর্যন্ত ঘুমিয়ে নিয়ে ঢের রাতে করা যাবে। তাহলে আল্লাহ তাআলা এগুলোতে কি করছেন? অপশন দিচ্ছেন, নবীকে দিয়েই দিচ্ছেন, আমরা পেয়েছি। হাতটা উঠাতে হবে, কাঁধ বরাবর উঠালে হবে, আবার বলছেন কানের এই বরাবর উঠালে হবে, আবার বলছেন কান বরাবর উঠালেও হবে। এখন যদি আপনি বলেন কোনটা আফজাল ওইটা করব আমি, আমি কি দিয়ে বলবো যে কোনটা আফজাল? এটাও জায়েজ, এটাও জায়েজ, এটাও জায়েজ, যেটাই করব সেটাই আল্লাহর কাছে আফজাল। কেন যে তিনটাই রসুলের হাদিস থেকে প্রমাণিত। একটা হাদিস আছে, বিতরের নমাজটাকে তুমি দিনের বিতরের নমাজের মতো করিও না, বিতরের নমাজটাকে তোমার দিনের নামাজের মধ্যে একটা বিতর আছে ওটার মতো করো না। ইশারা আছে কার দিকে? মাগরিবের দিকে। তো সারাটা দিনের নমাজের শেষে মাগরিবে যেমন তিন রাকাতে মাঝখানে বসতে হয়, তেমনি তোমার তা এ ভিতরের তিন রাকাত নমাজটাকে দিনের ভিতরের মতন করে দিয়ে মিলিয়ে দিও না, অর্থাৎ মাঝখানে বসিও না। এই জন্য এই মতটা আমাদের কাছে আফজাল, অর্থাৎ একসঙ্গে তিন রাকাত আমরা পড়ে দিই আর দেওয়ার পরে সালাম ফিরি। এবার কেউ যদি ভেঙে দেয়, ভেঙে দিল তিনকে, তো ভেঙে দিতে গেলে ও যে কোনো হারাম কাজ করে বসলো, এটা জীবনে কোনো দিন বলা যাবে না। ও দু রাকাত পড়ে সালাম ফিরে দিল, আবার এক রাকাত পড়ে আবার সালাম ফিরে দিল, সেই আমলটাও করতেই পারে। তার জন্য ওকে আপনি মোয়াখাজা করিয়েন না। আপনার যেটা পছন্দ লাগে আপনাকে আমল, সেটার উপরে আমল করবেন, আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করবেন ইনশাআল্লাহ। আর বাকি থাকলো যেগুলো কোনো কড়া মশলা আছে, যেগুলোতে সাংঘাতিক বিতর্ক আছে, সেইগুলোতে যদি ইজতেহাদি মশলা হয়, তা আপনি যে আলেমটাকে পছন্দ করবেন সেই আলেমের মতটাকে মেনে নিজের মনটাতে শান্তি অনুভব করবেন। আর বারে বারে খিচ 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 করবেন না যে জালালগড়ের মৌলবিটা এই বলল আর এদিকে কুমুদপুরের মৌলবিটা এই বলল, আমি কোনটা করবো আর আমি কোনটা করব। বাংলাদেশের মৌলবিটা এই বলল আর আমাদের ভারতের মৌলবিটা ওই বলল আর এই বলল। তো ইজতেহাদি যেগুলো মশলা আছে, বড় বড় মশলা, কঠিন কঠিন মশলা, সেইগুলোতে যেটা ইখতিলাফের নিয়ম তা হলো এই যে আপনি কোনো একজন মুজতাহিদের কথাটাকে মেনে নেবেন আর নিয়ে ওটার উপরে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দেবেন ইনশাআল্লাহ। ওই সহি নামাজ শিক্ষাটা কোথায় পাওয়া গেল? আমার যেটা লেখা ছিল সেটা কোথাও পেয়েছিলেন? আচ্ছা, ভালো কথা। তো এ প্রসঙ্গে বলেই দিই তাহলে, হ্যাঁ গো, ড্রাইভারটা আমার এখানে আছে না নাই? আছে। সহি নামাজ শিক্ষা গাড়িতে আছে এক একটা? আচ্ছা, এই এই চাঁদমণি গ্রামের ভাইরা, ইনি পড়েছেন বইটা, তো তাও তো দুয়ানা তো জ্ঞান পেয়েছেন। যদি সহি নামাজ শিক্ষার কাউরি দরকার লাগে তো এই ভাইয়ের কাছে নিয়ে নিন, একটা বিশ টাকা দেন, তাকেও দিই। চিন্তা করলেন তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে দেখবেন কোটি কোটি মানুষ আছে ধনী, একদম এক লাখ দু লাখ নয়, হাজার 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 কোটি টাকা তাদের ব্যাংকে আছে।
আবার কত গায়ের মুসলিম আছে দুনিয়াতে, আঙুলে গুনে দেখেছেন কত গায়ের মুসলিম দুনিয়াতে আছে যারা কোটিপতি, যাদের ব্যাংকের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার শুধু সাজানো আছে। এত ধনী আল্লাহ তাআলা করেছেন তাদেরকে। তো তাহলে ওরা কেন ধনী হলো? ওকে বলবে যে আল্লাহ তাআলা আমাকে খুব পছন্দ করেন, তার জন্য আল্লাহ আমাকে এত টাকা পয়সা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন? এটা নয়। কাজে গোড়াতেই আপনাকে হাদিস বলছি, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, আল্লাহ যাকে পছন্দ করেন তাকেও, আর আল্লাহ যাকে অপছন্দ করেন তাকেও ধন মাল টাকা পয়সা দেন। কিন্তু যেটা বড় জিনিস সেটা হলো এইটা, কোনটা? ওয়ায়ুতিল ঈমানা লিমান ইউহিব্বুহু। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমান জিনিসটা ওই মানুষটাকেই দান করেন যাকে তিনি পছন্দ করেন, যাকে তিনি ভালোবাসেন। তাহলে যাকে ভালোবাসেন তিনি তাকে ঈমান দেন, আর যাকে ভালোবাসেন না তাকে ঈমান দান করেন না। এইবার আপনি নিজের হিসাবটা নিজে করেন, আপনার কাছে ঈমান আছে? হ্যাঁ আছে। ঈমান কাকে বলে? তো আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমি আল্লাহর উপরে বিশ্বাস রেখেছি, রসুলকে বিশ্বাস করি, আসমানি কিতাবকে আমি বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, তকদিরকে বিশ্বাস করি। এইগুলো জিনিসকে বিশ্বাস করার নাম হলো ঈমান। আপনি ঈমানদার? বলে হ্যাঁ। তাহলে প্রমাণ হয়ে গেল যে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন, যার কারণে আল্লাহ আপনাকে ঈমান দিয়েছেন। না হলে আপনি ঈমানদার হতে পারতেন না, আপনাকে ঈমানদার মানুষের বাড়িতে মুসলমান করে আল্লাহ তাআলা জন্ম দিতেন না। তাহলে এটা কি কম বড় পাওনা হলো যে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছেন? ভাই একটু খেয়াল করেন, সারাটা মিশরের রাজা, এবং যেন তেন রাজা নয়, ডিকটেটার রাজা, তার নাম ফেরাউন। সম্পদের অভাব ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওকে পছন্দ করেনি, যার কারণে ওকে ঈমান দান করা হয়নি। অথচ ওরই স্ত্রীকে আল্লাহ তাআলা পছন্দ করলেন বলে এক দাজ্জাল ফিরাউনের মতো নালায়েক ইনসানের স্ত্রী আসিয়াকে রব্বুল আলামিন ঈমান দান করলেন। স্ত্রী হলো জান্নাতি আর স্বামী হলো পাক্কা দোজখী। তকদিরটা কেমন হলো জানেন? আল্লাহর ভালোবাসা পায়নি বলে।
ভালো করে কান দিয়ে শুনেন কথাটা। রসুলুল্লাহকে মুসিবতের কালে উদ্ধার করেছিল, যত রকমের আক্রমণ দুশ্মনদের হয়েছিল সবকে রুখে দাঁড়িয়ে প্রতিহত করেছিল। সে লোকটার নাম আবু তালেব, এটা আল্লাহ রসুলের চাচা। অথচ এই চাচাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেননি, যার কারণে এত সুযোগ ওর সামনে এলো, তবুও ইমান খুঁজে পেল না, বেঈমান হয়েই মরে গেল। আবার দেখেন ওই চাচার স্ত্রী ফাতেমা, রাসূলুল্লাহর চাচি, তিনি তাকে মা বলে ডাকতেন। সেই ফাতেমা এ আবার রাসূলুল্লাহকে কবুল করে নিয়ে সে ইমানদার হলো। তাহলে স্ত্রী হলো ভাগ্যবতী আর স্বামী হলো অভাগা, কপাল পোড়া লোক। একে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেনি বলেই এটা হয়েছে। আপনি খবরদার এই কথাটাকে হালকাভাবে নেবেন না, বরং আপনি খুব মন দিয়ে এবং খুব ওজন দিয়ে বলবেন, আল্লাহ আমাকে ভালোবেসেছেন বলেই আমি একজন ইমানদার। এইবার ইমানদার তো হইলাম, ইমান কিসে থাকে আর ইমান কিসে থাকে না, এই জিনিসটা একটু দয়া করে শিখে নেন আর জেনে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নালিল ঈমানে বয়ুতান ওয়ালিন নিফাকে বয়ুতা। দেশের ভেতরে ঈমান থাকার জন্য কিছু বাড়ি ঘর আছে, তেমনি মুনাফিকি থাকার জন্য কিছু কিছু বাড়ি আছে, ঘর আছে। সব বাড়িতে ঈমান থাকে না আর সব বাড়িতে মুনাফেক থাকে না। মুনাফেকের বাড়ি আলাদা, ইমানের বাড়ি আলাদা। ইমান সব বাড়িতে পাওয়া যাবে না, কিছু কিছু বাড়িতে ইমান আছে আর কিছু কিছু বাড়িতে কি আছে, বেঈমানি আছে। আবার কি ধরনের কথা শুনলেন আপনি আর আপনাকে আমি বললাম। তাহলে চাঁদমণি গ্রামের পশ্চিম প্রান্ত থেকে শুরু করে পূর্ব প্রান্ত পর্যন্ত যতটি বাড়ি আছে, সমস্ত বাড়িগুলোকে আপনিও দেখেন আর আমিও দেখি। দেখব কোন নজর দিয়ে। এই মাইকটাকে ঠিক কর না রে, বারে বারে ঘাঁটছিস নাকি রে? হ্যাঁ, মাইক ঘাঁটছো নাকি বারে বারে?
হ্যাঁ, তো বলছিলাম যে পশ্চিম পাড়া থেকে নিয়ে পূর্ব পাড়া পর্যন্ত আপনি সমস্ত বাড়িগুলোকে দেখেন, রাসূলুল্লাহর এই হাদিস মূলে তিনি কি বলছেন? কিছু কিছু বাড়ি আছে যেখানে ঈমান বাস করে, আবার কিছু কিছু বাড়ি আছে যেখানে ঈমান বাস করে না, সেখানে নিফাক মানে মুনাফিকি বাস করে, ওই বাড়িতে ঈমান খুঁজে পাওয়া যাবে না। প্রসঙ্গটা আলাদা, একটা বিশেষ ক্ষেত্রে নবীজি বলেছিলেন কথাটা। জি, আজকে আমি ওইখান থেকে হাদিসটাকে টেনে এনে আপনার সামনে তুলে ধরলাম যে ঈমান সব জায়গাতে পাওয়া যায় না। এই ঈমানকে বাঁচাবার মতো মানুষ আর ঈমানকে গুরুত্ব দেওয়ার মতো মানুষ আমাদের দেশে খুব কম। এত বড় মূল্যবান সম্পত্তিকে আমি পেয়েছি আল্লাহর দয়ায়, পাওয়ার পরে অবহেলা করে দিন কাটাই। কোনটা বাড়িতে ঈমান আছে আর কোনটা বাড়িতে ঈমান নাই বা থাকে না, এটা যদি আপনাকে দেখতে বলি, জানতে বলি, তাহলে এক নম্বর শর্তে এটা পড়বে কি, যেই বাড়িতে বসবাসকারী সদস্য কয়টা আছে, সাবালক সাবালিকা, তারা যদি সময় মতো রাতের বেলায় না জাগে আর তাদের ঘুম যদি না ভাঙে, আল্লাহর ডাক যদি তাদেরকে চেতন করতে না পারে, তাহলে পরে আজান বৃথা। আর আজান যদি বৃথা হয় কোনো বাড়িতে, তো তাহলে সেই বাড়িটাতে ঈমান বাস করে না, এই বাড়িটাতে বাস করে বেঈমান। কিসের মূলে বললাম? এই হাদিসের শেষ টুকরো মূলে বললাম। কি বললেন নবীজি? ইন্নালিল ঈমানে বুয়ুতান ওয়ালিন নিফাকে বুয়ুতা। ঈমানের জন্য নির্দিষ্ট বাড়ি আছে এবং বেঈমানের জন্য নির্দিষ্ট বাড়ি আছে। কোনটা বাড়ি ইমানের এবং কোনটা বাড়ি বেঈমানের, এটা যদি আমি দেখতে চাই, চিনতে চাই, তাহলে বাড়ির সদস্যগুলোকে দেখতে গেলেই বলা যাবে এটা ইমানদারের বাড়ি না এটা বেঈমানদের বাড়ি। কেমন? ফজরের আজান হওয়ার আগে আপনাকে বেশি নামাজি লোক হতে গেলে বিতরের নামাজটাকে যদি পড়ে যেয়ে থাকে বাকি, তো ফজরের আজানের আগে আগে বিতর নামাজ পড়ে শেষ করে নিতে হবে, কেন যে একটু পরে আজান পড়বে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ রাত্রিতে কখনো বেতরের নামাজ আদায় করতেন, তো তার যখন বেতরের নামাজ আদায় করা হয়ে যেত, তখন এক পা দু পা করে হেঁটে গিয়ে নিজ স্ত্রী আয়েশার কাছে গিয়ে তাকে ইশারা করে হিলিয়ে নাড়িয়ে দিয়ে বলতেন, আও তেরি আয়েশা, তো ও আমার স্ত্রী আয়েশা, তুমিও জাগো, জেগে যাও, আমার বেতরের নামাজ পড়া হয়ে গেল, তার মানে রাতের নামাজ শেষ, এরপরে আর কোনো নামাজ নাই, আছে তো ফজরের নামাজ। সুতরাং তোমার যদি এই ভিতরের নামাজ বাকি থেকে যেয়ে থাকে তাহলে জাগো, উঠো, আর উঠার পরে এই ভেতরের নামাজটাকে আদায় করে নাও। তাহলে দেখার জিনিস এখানে কি? স্বামী এবং স্ত্রীর ভেতরে বোঝাপড়া। কি বোঝাপড়া? আমি যেমন একটা ভালো কাজ করি, তেমনি আমার স্ত্রীটাও যেন এই ভালো কাজটা করে, এই রকমের মানসিকতা দুজনের ভেতরে থাকা। কিছু কিছু মানুষ আছে এই ফর্মুলাতে বিশ্বাসী, তুমি নমাজ পড়বা তো পড়ো, না পড়বা তো না পড়ো, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। এটা হলো জাহিলের কথা, এটা হলো জাহিলের কথা। আপনি যদি আপনার আহলিয়াকে নিয়ে জান্নাতে না যেতে পারবেন, আপনার স্ত্রী যদি আপনাকে সাথে করে নিয়ে জান্নাতে যেতে না পারে, তাহলে আপনারা কোন ইমানদারানা জিন্দেগি গত করছেন আর কেমন এটা ইমানি জিন্দেগি? কোরআনে কারিমে রব্বুল আলামিন বলছেন, ডেকে আপনাকে আমাকে সারা দুনিয়ার মুসলমানগুলোকে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, এসো ইমানদারেরা, তোমরা আমার জান্নাতে প্রবেশ করো, তোমরাও চলো জান্নাতে এবং তোমাদের বিবিরাকেও নিয়ে চলো জান্নাতে। একাই তোমরা যেও না, একাই তোমরা আসিও না। কারা কারা যাবে? তো পুরুষরা কেউ ডাকা হলো তোমরা জান্নাতে যাও, এবং সাথে সাথে ডাকা হলো বিবিদেরকে, তোমরাও আমার জান্নাতে যাও। ফ্যামিলিটা কেমন? তাহলে দুজনের ভেতরে সমঝোতা আছে। কি বলে? আমি যদি একটা ভালো কাজ করি তো আমার স্ত্রীও যেন ভালো কাজটা করে, আমার স্ত্রী যদি একটা ভালো কাজ করে তো আমার ভেতরে যেন এই চেতনা থাকে যে আমিও এই ভালো কাজটা করব। তাহলে জানতে হবে এই বাড়িটা হচ্ছে ইমানের বাড়ি। কথাটা খেয়াল রাখুন, গলত কথা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, রাহিমাল্লাহু রাজুলান আয়কাজা সুম্মা সাল্লা বিল্লাইলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বেটা ছেলেটার উপরে রহম নাজিল করে, আল্লাহ তাআলা দয়া নাজিল করে, যেই বেটা ছেলেটা, যেই পুরুষটা রাতের বেলায় জাগলো, সুম্মা সাল্লা বিল্লাইলে, এবং রাতের বেলায় নামাজ আদায় করলো, কিছু নফল নামাজ, কিছু অতিরিক্ত।